বরকতময় স্থান ফিলিস্তিন যেখানে অবস্থিত মুসলমানদের প্রথম কিবলা বায়তুল মুকদ্দাস মেরাজের রাতে পবিত্র এই মসজিদে নামাজ আদায় করেছিলেন মহানবী সাল্লাহ সাল্লাম বরকতময় ফিলিস্তিনি নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন তিনি বর্তমান ফিলিস্তিন ছিল প্রাচীন বিলাদ আর শামস অঞ্চলের একটি অংশ ফিলিস্তিন ছাড়াও প্রাচীনকালে শামস অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল বর্তমান সিরিয়া জর্ডান ও লেবানন শামস দেশ সম্পর্কে রাসুল সাল্লাইস্লামের বেশ কিছু ভবিষ্যৎবাণী রয়েছে বিশেষ করে বাইতুল মুকাদ্দাস ও তার আশেপাশের এলাকায় অদূর ভবিষ্যতে কি হতে যাচ্ছে সে বিষয়ে অনেক ভবিষ্যৎবাণী করে গেছেন মহানবী সাল্লাইসাল্লাম এক হাদিসে আবু হুল্লাহুতালহ বর্ণনা করেন রাসুল সাল্লা সাল্লাম বলেছেন কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানগণ ইহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে মুসলমানগণ তাদেরকে হত্যা করবে ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ায়ে আত্মগোপন করবে তখন পাথর বা গাছ বলবে হে মুসলিম হে আল্লাহর বান্দা এই তো ইহুদি আমার পশ্চাৎ দেশে তাকে হত্যা করো কিন্তু গাছ এই কথা বলবে না কারণ এই গাছ ইহুদিদের গাছ বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনকে মহানবী সাল্লাইসাল্লাম বিজয়ীদের ভূমি হিসেবে উল্লেখ্য করেছেন অর্থাৎ ইহুদিদের নির্যাতন ও হত্যাযোগ্য একদিন শেষ হবে মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে হযরত আবু উমা আহরাদিল্লাহুতালহু থেকে বর্ণিত রাসুল সাল্লাইসাল্লাম বলেন আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে শত্রুর মনে পরাক্রমশালী থাকবে দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমন থাকবে সাহাবিরা জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুল তারা কোথায় থাকবে রাসুল সাল্লুলেসাল্লাম বলেন তারা বায়তুল মুকদ্দিস এবং তার আশেপাশে থাকবে উম্মতের মধ্যে একদল বিশেষ শ্রেণীর লোক থাকবে যারা সত্যের পথে লড়াই করতে থাকবে তাদের সঙ্গে আল্লাহর সাহায্য থাকবে তারা সত্যের পক্ষে সংগ্রামকে কেয়ামত না আসা পর্যন্ত অব্যাহত রাখবে কেউ তাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না হাদিসের ভাষ্যমতে এই দলটি সামদেশ অঞ্চলের অবস্থানকারী হবে মুগিরা ইবনে তালানহু থেকে বর্ণিত রাসুলসাল্লুসাল্লাম বলেন আমার উম্মতের একদল সবসময় সত্যের উপর বিজয়ী থাকবে এভাবে কেয়ামত এসে যাবে আর তারা বিজয়ী থাকবে তাদের অবস্থান স্থল সম্পর্কে আরেক হাদিসে আবু আনহু থেকে বর্ণিত রাসুলসল্লাহ সাল্লাম বলেন আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে শত্রুর মনে পরাক্রমশালী থাকবে দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে সাহাবাইকেরাম জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুল তারা কোথায় থাকবে রাসুল সাল্লাইসাল্লাম বলেন তারা বাইতুল মোকদ্দিস ও তার আশেপাশে থাকবে শামস একসময় মুসলমানদের আশ্রয়স্থল হবে সেখানকার দামেশ নগরীর পার্শ্ববর্তী গোদনগরী তাদের সেনা ছাউনি হবে হজরত আবুদারদারাদ্লাহু আনহু থেকে বর্ণিত রাসুল সাল্লাহ হলেসাল্লাম বলেন মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোটা শহরে যা দামেশ নগরের পাশে অবস্থিত এটি শামসের উৎকৃষ্ট শহরগুলোর একটি অন্য বর্ণনায় রয়েছে এর এরশাদ করেছেন অচিরেই তোমরা শামস বিজয় করতে পারবে যখন তোমাদের সেখানে বসবাসের একতিয়ার দেয়া হবে তোমরা নগরীকে বাসস্থান বানাবে কেননা তা যুদ্ধ পরবর্তীকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে আর তাদের সাউনি হবে সে দেশের একটি ভূমি যাকে গুতাহ বলা হয় ইসা আলাইসাল্লাম দ্বিতীয় আকাশে অবস্থান করছেন কেয়ামতের আগে তিনি আবার পৃথিবীতে অবতরণ করবেন দুজন ফেরেস্তার ডানায় ভর করে সিরিয়ার দামেস্ক শহরের শুভ্র মিনারের কাছে তিনি নেমে আসবেন আবার সিরিয়ার বাবেলুত নামক স্থানে দাজ্জালকে মেরে ফেলবেন